আমরা অবাক হয়ে যাই ভাই বলছিলেন গতকাল কলকাতা যেটা হয়েছে বাস থেকে একটা গেরুয়া পতাকা খোলা হচ্ছে আমি এটা আমি ব্যক্তিগত আমি এবং আশাবাদী প্রকৃত মুসলমান এটা এটা আমরা মানতে পারি না তার অধিকার আছে তার ধর্মের পতাকা তার ধর্মের তার ধর্মের স্লোগান দেওয়ার কারোর অধিকার নাই তার ধর্মের ওপর আঘাত করার কেন করবে যদি ওই পতাকা কোনো মুসলমান বা প্রেশার ক্রিয়েট করে খুলে থাকে আমি তার মানসিকতা হিন্দা করছি তার কর্মকে আমি প্রতিবাদ জানাচ্ছি এটা আমার ভারতবর্ষের সংবিধান নয় এটা আমার ভারতবর্ষের কৃষ্টি কালচার নয় কিন্তু যদি সেই বাসলা নিজের সইচ্ছায় খুলে থাকেন সেই ভিডিওটা গেলে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাবার জন্য মিসগাইড যারা করছে তাদের করে ঘৃণা জানাচ্ছে তাদের মানুষের কথায় ধিৎকার জানাচ্ছে তাদের মুখে থুতু ছিটাচ্ছে আমরা আজকে অবাক হয়ে যায় আমরা আজকে আমাদের ভাবতে অকাফটা কি আমি দেখছিলাম ওয়াকফ নিয়ে আমরা এর আগে পর্যন্ত এত অকি ছিলাম না বা এত কিছু আমরা জানতাম না যারা মেম্বার বা বিভিন্ন মঞ্চে যারা মানে পার্টিসিপেট করেন বক্তব্য দেন তারা এর উপর ডিসকাস করেছেন জানেন কিন্তু আমভাবে আমরা সবাই জানি না ওয়াকফ কয়েক প্রকার হয় আমাদের সমাজে যেই প্রপার্টিলে সমস্যা হয়েছে ওটা অকি কোরআন শরীফে তৃতীয় নম্বর সুরা সুরা ইমরানে বিরানব্বই নম্বর একটা আয়াত আছে আল্লাহ পাক বলেছে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত যখন মদিনার নববী শরীফে বলেছেন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা উঠে দাঁড়িয়ে তারা একটা খাজুরের বাগান ছিল বাইরুহা আর যেই বাগানে একটা কুয়া ছিল বীরহা নামক কুয়া হুজুর বলে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমি এই বাগানটা আপনার হাতে আল্লাহর রাস্তায় আমি হুজুর দান করে দিলাম অকফরে দিলাম বিলীন করে দিলাম তাই ওয়াক হল শব্দিক যদি আপনি শব্দ ভাবেন এটা হলো থামানো বা আটকানো যারা তারা ওয়াকফ মানে থামো স্টপ করো তেলাওয়াত করতে করতে থামো এটা হিপস বিভাগে এটা ব্যবহার হয়ে থাকে তা ওয়াকফের একটা মানে হলো থামানো বা আটকানো আর আমরা যদি দেখি সম্পত্তির হাত বদল কোনো জায়গার হাত বদল আমাদের সমাজে যে ওয়াকফ প্রে আজকে এই সমস্ত গোটা ভারত জুড় আন্দোলন তৈরি হয়েছে আমাদের পূর্বপুরুষ আমাদের মুরুবীরা তাঁদের ব্যক্তিগত জায়গা ব্যক্তিগত সম্পত্তিকে আল্লাহর রাস্তায় আল্লাহকে খুশি করার জন্য আখের হাতের সারতে তানারা ব্যয় করেছেন এই ওয়াকফের জায়গার মালিক হলেন আল্লাহ ওয়ক সম্পত্তিকে বিক্রি করতে পারবেন না আর যে কাজের জন্য ওয়াকফ করা হয়েছে যে কাজের জন্য ওয়াফ করা হয়েছে সেই কাজের জন্যই ব্যবহার হবে মাদ্রাসা মসজিদ ঈদগাহ খানকা কবরস্থান এগুলো দেখভালের জন্য যে কাজের জন্য প্রপারলি ব্যয় করা হয়েছে তার জন্য এটা কার্যকারী হবে আজকে যে জায়গায় কেন্দ্রীয় সরকার আমাদের ওয়াকফের সম্পত্তির ওপর যেভাবে দখল নিতে চাইছে আজকে যে আইন এনেছেন এই আইনে কেন্দ্রীয় সরকার তিনি আইন এটাই করেছেন যে সরকারের নেতৃত্বে হবে কিন্তু এর আগে পর্যন্ত যারা ছিল সেটা রাজ্য সরকারের রাজ্য সরকারের মনোনীত মুসলিম ব্যক্তিদের দ্বারা এডুকেটেড শিক্ষিত ডক্টর লয়ার ইঞ্জিনিয়ার এবং এমপি এমএলএ তাদের করে মেম্বারের নথিভুক্ত করে মুসলিমদের ধর্মীয় বিধান অনুযায়ী সম্পত্তি ব্যয় হতো কিন্তু আজকে কেন্দ্রীয় সরকার যে আইন আনছে সে নিজে আমাদের সম্পত্তির ওপর হস্তক্ষেপ করে তার ইচ্ছা মতন এই সম্পত্তিকে সে ব্যবহার করতে চাইছে এটা আমাদের শরীরে এক ফোটা রক্ত থাকতে আমরা এই জায়গা করে দিন কেন্দ্রীয় সরকারের অধীনস্থে তার হাতে দায়িত্ব দিয়ে ব্যয় করার অধিকার তাকে কোনো দিন দিতে পারি না আমরা এই জায়গার মালিক আমরা এই সম্পত্তির মালিক আমরা না আমাদের পূর্বপুরুষ এই সম্পত্তির মালিক আল্লাহ রাস্তায় দিয়ে দিয়েছে যে জায়গার মালিক আল্লাহকে বানিয়েছে সেই জায়গা আমরা আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে কেন্দ্রীয় সরকারের নোংরা চিন্তায় আমরা সহমত দিতে কোনোদিন পারব না আজ অবাক হয়ে যায় কিছু কিছু নোংরা লোক এই আমাদের অকাফের এই আন্দোলন এমন ভাবে সমাজের কাছে সোশ্যাল সাইড দ্বারা বোঝাতে চাইছে আমরা যেন আন্দোলন হিন্দু মুসলমান একে অপরের বিরুদ্ধে কিছু অবাক লাগে আপনি ভাবতে ভাবলে অবাক হয়ে যাবেন দেখলে অবাক হবেন আমাদের ওয়াকফের আন্দোলনের যে কেসগুলি সুপ্রিম কোর্টে জমা হচ্ছে ইতিমধ্যেই দেখেছি বাংলা সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে কেস করেছে আমার আমার মহানুল মুস্তাকিম রহমান সাহেব বলছিলেন যে বাংলার মাননীয়া অবশ্যই তানাকে বিষয় আমরা পুরপুরা দরবার শরীফ থেকে চিঠি করেছি আমরা বলেছি বিভিন্ন রাজ্যের প্রধান মুখ্যমন্ত্রীরা ওয়াকাফের জন্য কেস করছে সুপ্রিম কোর্টে আপনার কাছে আমাদের অনুরোধ আপনি আপনার এই বাংলার সিএম এর পদ থেকে সুপ্রিম কোর্টে একটা কেস করে এবং আমরা বলেছি আপনার প্রত্যেকটা এমপি পার্সোনাল এক এক যেন তারা এই বিষয়ে কেস করে ইতিমধ্যে আমাদের ওপর আলোচনা হয়েছে ভাইদের মধ্যে প্রেস বিবৃতি আমরা দোবাগামিতে আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে ফুরফুরা দলবার শরীফে আমরা অনেক ভাই এক জায়গায় বসে এই বিষয়ে অনেক আলোচনা করেছি আমাদের গতকাল মিটিং হয়েছে আজকেও মিটিং চলছে শহীদ মিনারে সমাবেশ ডেকেছে কিন্তু তার আগে আমরা বলেছিলাম যে কলকাতা আমার সমাবেশের জন্য ডেট এ করেছি সেই ডেট আমাদের পারমিশন হয়েছে সেটা আমাদের ভাইদের আলোচনা চলছে আজকে পুরোপুরা দলবশের ভাইদের মিটিং আছে আমরা কি করব। কেন ইতিমধ্যে আমাদের কলকাতায় একটা পারমিশন অলরেডি আমাদের হয়ে গেছে আবার ছাব্বিশ তারিখে মিটিং তার আগে আমাদের মিটিংয়ের পারমিশন অলরেডি বারো হয়ে গেছে এই লিও আমরা ভাইয়ের আলোচনা আছে যে আগামী পদক্ষেপ আমরা কি নিতে চাইছি মুসলিম উম্মা এবং আমাদের ভাবতে হবে এই যে আইন এনেছে শুধু মুসলমানদের ক্ষতি নয় আজকে আপনি ভাবেন কলকাতা অনেক অকাপ আছে বাংলার বিভিন্ন জেলায় আছে ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে আছে ওয়াকফ মোবাদির উপরে মার্কেট আছে নার্সিং হোম আছে হসপিটাল আছে স্কুল আছে কলেজ আছে সরাইখানা আছে হোস্টেল আছে বিভিন্ন কর্মসূচি ওয়াকফ মোবাদির উপর তৈরি করা হয়েছে যদি ওয়াকফ মোবাদি একটা নাম আমি উল্লেখ করি বাক্সার কাজ সেভেন পয়েন্টের পাশে ইসলামিয়া হসপিটাল ওয়াকফ মোবাদির উপরে যদি কেন্দ্রীয় সরকার ওয়াকফ মোবাদিকে নিজের হস্তক্ষেপ করে নিজের ইচ্ছা মতন ব্যয় করে ইসলামিয়া হসপিটালে শুধু মুসলমান ট্রিটমেন্ট পায় না হিন্দু পায় না পাঞ্জাবি পায় না গুজরাটি পায় না শিখ পায় না বৈদ্য পায় না দলিত পায় না আদিবাসী পায় না ভারতবাসী এই ইসলামিয়া হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট পায় তাহলে বলেন লাকা প্রপার্টির ক্ষতি করা শুধু মুসলমানের ক্ষতি নয় ভারতবাসীর ক্ষতি করা এগুলো আমাদের ভাবতে হবে আমার হিন্দু ভাইদের ভাবাতে হবে খ্রিস্টানদের ভাবাতে হবে দলিত আদিবাসীদের ভাবাতে হবে আজকে কারা যেন পার্লামেন্টে দাঁড়িয়ে বলছিল না কেন্দ্রীয় কিরণ রিজিজু নাকি নাম ওনার অবাক হয়ে যায় তিনি বলছিলেন আমরা হামে বিল লড়ায় মুসলমান কে লিয়ে পিছড়ে বালু কে লিয়ে লড়ায় গে শরম আনা চাই আপ শরম নেই আতে গে কখনো কখনো আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা দেখবেন ভেতরের চিন্তা আলাদা আর বাইরের চিন্তা আপনাদের আলাদা যখন ভারতবর্ষের ট্রেনে রেলে বাসে গাড়িতে বাজারে বাড়ি থেকে বার করে রাস্তায় হেঁটে যাওয়া মুসলিম গুলোকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে মিথ্যা খাওয়ান অজুহাত দেখিয়ে যুবক যুবক ছেলেগুলোকে রাস্তায় হত্যা করে তখন তো আপনাদেরকে কোনো প্রতিবাদ পার্লামেন্টে দেখতে পাই না আজকে কুমিরের কান্না এসেছেন আপনারা আচ্ছা কুমিরের কান্নাকে আমাদের মন ভুলাতে চাইছেন আমরা মুসলমানদের পিছিয়ে পড়াদের জন্য আমরা এই ওয়াকাফের বিল পরিবর্তন করতে যাই ওয়াকাফ আইন চেঞ্জ করতে চাইছি যেদিন মুসলমানদের হত্যা করা হলো আজও মুসলমানদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় টর্চার করা হচ্ছে আমার মালদার ভাইটাকে রাজস্থানে আফরাজুলকে হত্যা করা হলো ভিডিও লাইভ করে হত্যা করা হয়েছে সেই লোকটাকে আপনারা আপনাদের পার্টির ভোটে দাঁড় করিয়ে দিয়েছেন এত নীলজ্জাপি হয় আপনারা আজকে আপনার পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন এই বিল আমরা মুসলমানদের উপকার করতে এসেছি বাংলা একটা প্রবাদ আছে চোরের মায়ের বড় গলা সত্যি এগুলো খাতা কলমে হাতে হাতে অঙ্কে অঙ্কে মিলে যাচ্ছে অবাক হয়ে যায় আমরা সত্যি ভাবলে অবাক লাগে বিলকিস বানুর ফাঁসি বিলকিস বানুকে যারা রেফ করলো ধর্ষণ করলো তার উপর যারা শারীরিক নির্যাতন চালালো সেই সমস্ত গুন্ডা জঙ্গি হীন মানসিকতার লোকগুলোকে বেল পাওয়ার পরে জেল থেকে আনার সময় গলায় মালা দিয়ে মিষ্টি বিতরণ করতে করতে আনছিলেন আপনাদের এই মানসিকতা নিয়ে পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন মুসলমানদের উপকারের জন্য বিল আনছি লজ্জা লাগেন আপনাদের সত্যি কি কোনোদিন ভুল আইনার সামনে আপনারা দাঁড়ান না সত্যি কি কোনোদিন ভুলে নিজের মুখটাও কোনোদিন আইনায় দেখেন নাই একবার দেখবেন নিজের মন আপনাকে ঘৃণা করবে আমি বলছি সত্যিই বলছে ভালোবাসা নিয়ে বলছি আজকে কেন্দ্রীয় একজন মন্ত্রী যিনি ওনাদের ওই রাজনৈতিক দলের স্পোক পারসেন বিভিন্ন ডিবেটে যিনি পার্টিসিপেট করেন তিনি বলছেন ওই দেশে অকাপ নাই এই দেশে অকাপ না এই দেশে অকাপ না ওই দেশে অকাপ নাই লজ্জা লাগেন আপনার ভারতবর্ষে আপনারা শাসন করছেন চালাচ্ছেন এখন আপনার মুক্তন একটা মন্ত্রীর মুখে এই শব্দগুলো মানাই না কোন দেশে কি আছে না আছে আমরা ভারতবর্ষে আমরা জেনে কি করব আমার দেশে কি আছে ওটা আমরা জানি আমার দেশের আইন কি আছে আমরা জানি সৌদি আরবে চুরি করলে হাত কাটে আমার দেশে হাত কাটবেন সৌদি আরবে সারা পান করলে মারে বেত মারে আমার দেশে বেদ মারবেন সেই দেশে অকাফ আছে না নাই আমার দেশের লোকজনে কি করবে আমার দেশে কি আছে ওটা আমরা জানতে চাই অবাক হয়ে যায় আমরা আপনাদের মতন এই সমস্ত শিক্ষিত সমাজের অশিক্ষিত ব্যক্তিদের ভাষাগুলি সরে আর মাঝে মাঝে ভাবি এই শিক্ষিত সমাজের অশিক্ষিত কোনো পার্লামেন্টে গিয়ে বক্তব্য দেয় কি করে ডিবেটে দাঁড়িয়ে ওই ফেসওয়াশ করে মেকআপ করে আর ওই কিছু পাঁচাটা মিডিয়াকে পয়সার লোভ দেখে কিনে নিয়ে আর কদিন চাটুকরতা করাবেন লজ্জা লাগে না আপনাদের হিন্দু মুসলমান দলিত আদিবাসী জৈন খ্রিস্টান বৈধ একে অপরের মধ্যে দাঙ্গা লাগাতে ঘৃণা না আপনাদের অবাক হয়ে গেলাম কদিন আগে আমি এই এলাকায় ভিডিও দেখছিলাম সময় এসেছে জিহাদিরা বেড়ে গেছে কারা জিহাদি আমরা মুসলমান আমরা যদি জিহাদি হয় আপনারা কি দাঙ্গা কারি আমরা যদি জিহাদি হয় আপনারা কি জঙ্গি এগুলো বলে সমাজে বিভ্রান্তি করবেন না এগুলো আপনাদের মুখ থেকে শোভা পায় না এতদিন এক প্লেটে হিন্দু মুসলমানে খেয়েছিলেন এতদিন এক প্লেটে হিন্দু মুসলমান ভাত খেয়েছিলেন এতদিন হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে চলেছিলেন আজকে বলছেন তলোয়ার আছে ছুরি আছে মোটি আছে কেন মুসলমানরা বেড়ে যাচ্ছে লজ্জা লেখেন আপনার আমডাঙ্গা এলাকা এসব এলাকা হিন্দু মুসলমানের ভাতৃত্ব আজওকে আপনার চোখে পড়ে না আর কটা রং পাল্টাবেন একবার এ পালে একবার ও পালে একবার এই ডাড়ি পাল্লায় একবার ওই ডাড়ি পাল্লায় এগুলো সমাজের মানুষ ভালো চোখে নেয় না ওই তিনটি লোককে পয়সার লোভ দেখিয়ে পা চাটিয়ে দালালি করিয়ে সমাজেগুলো শোভা পায় না সমাজেগুলো ভালোভাবে না এগুলো বন্ধ করে আপনি আপনার রাজনৈতিক জায়গায় আছেন আমি আমার অরাজনৈতিক প্ল্যাটফর্মে আছি এগুলো করে কেন হিন্দু মুসলমান দাঙ্গা লাগাচ্ছেন কেন হিন্দু মুসলমান অশান্তি করতে চান এগুলো বন্ধ করে অবাক হয়ে যায় আমরা আজকে যখন এই সমস্ত মন্ত্রীরা যারা মুসলমানের গুন আসে আমি গত তিন দিন আগে আপনারাও দেখেছেন ইউপিতে একটা দলিত স্বামী স্ত্রী বাইকে করে যাচ্ছিল সেই মহিলাটাকে দাঁড় করিয়ে কিছু জঘন্য হীন বাপের নোংরা বাপের নোংরা পরিবেশের তৈরি সন্তান ভারতবর্ষে এই নোংরা নেতাদের নোংরা বক্তব্য দ্বারা নিজের মানসিকতা পরিবর্তন করা সন্তান সেই দলিত মহিলাটাকে দান করিয়ে তারে স্তন টিপতে তার স্তনের মধ্যে হাত দিয়েছে হয়তো আমার শব্দটা নোংরা হয়ে গেল আমি আপনাদের কাছে খরচের ক্ষমা চেয়ে নিলাম তারের স্তন তার স্তনের উপর হাত দিয়েছে তার সাথে নোংরা বিয়ে করছে শারীরিক তর্চার করছে তার উপর অত্যাচার করছে সেই সমস্ত পার্টির মেম্বাররা মেম্বারে দাঁড়িয়ে বলছে পার্লামেন্টে দাঁড়িয়ে বলে মুসলমানদের ডেভেলপ করব আপনাদের কাছে একটা দলিত আমার বোন আমার মা সুরক্ষিত নয় মুসলমানের বাড়ি মেয়েগুলো সুরক্ষিত হবে কি করে কবাক হয় আমরা পার্লামেন্টে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছে লজ্জা লাগে না রাজ্যসভায় দাঁড়িয়ে ভাষণ দান সরম হয় না আপনার দলের একটা সক্রিয় হিন্দু মুসল আপনার দলের সক্রিয় একটা মুসলিম মহিলা একজন মুসলিম যুবক মুসলিম একজন সক্রিয় মেম্বার নয় আপনার দলের প্রতিনিধিত্ব হয়ে পার্লামেন্টে বক্তব্য দেবে রাজ্যসভায় বক্তব্য দেবে আপনার দলের মেম্বারগুলো মুসলিম শূন্য সেই দলের বড় বড় নেতাগুলো দাঁড়িয়ে বক্তব্য দেয় আমরা মুসলমানের ডেভেলপের জন্য এই বিল তৈরি করছি লজ্জা হওয়া দরকার আপনাদের তাই আজকে আমাদের এই সমাবেশ এখান থেকে আমরা বিল প্রতিরোধ করতে পারবো না এই আইন বিল বলা ভুল আইনটা তাহলে বলবেন ডাকলেন কেন আপনাদের অবগত করাবার জন্য আপনাদের বিষয়টা জানাবার জন্য এবং আমরা এক শুধু মুসলমান নাই আবার বলছি যদি ভাবেন এটা মুসলমান আন্দোলন হেরে গেলেন আপনারা আমার কিন্তু চিন্তা এটা নাই যে মুসলমানের আন্দোলন আমার চিন্তা ভারতবাসী আন্দোলন কেন সংবিধান শুধু মুসলমানের নয় সংবিধান হিন্দু সংবিধান দলিতের সংবিধান আদিবাসী সংবিধান পাঞ্জাবি সংবিধান গুজরাটি সংবিধান মারাঠি সংবিধান শিখের সংবিধান খ্রিস্টানের সংবিধান বৌদ্ধ সংবিধান সংবিধান ভারতবাসীর সংবিধান সেই সংবিধান লঙ্ঘন করে যখন আইন করা হয়েছে তাই সংবিধান বিরোধী আন্দোলন সংবিধান বাঁচাতে গেলে শুধু মুসলমানের দায়িত্ব নয় সমস্ত সম্প্রদায়ের দায়িত্ব তাই আমাদের আন্দোলন শুধু মুসলমান আন্দোলন নয় আমাদের আন্দোলন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায় মানুষ দেশের আন্দোলন একটাই কারণ সংবিধানকে আমরা লঙ্ঘন হতে দেবো না সংবিধানকে নষ্ট হতে দেবো না সংবিধান ভারতের মানচিত্রে ডক্টর ভীমরা বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান রচিতা করেছেন সেই সংবিধান কারো যেমন ভারতের সম্মান পেয়েছিল আজও যেমন পাচ্ছে যতদিন ভারতবর্ষ থাকবে ততদিন ভারতবর্ষে বাবা সাহেবের সংবিধান মাথা উঁচু করে মান্যতা পেয়ে যাবে আজকে ওয়াকাফ উনিশশো সালে সালের ওয়াকাফ অ্যাক্ট অনুসারে যারা যাদের প্রতিষ্ঠিত যেটা বলছে রাজ্যগুলির দায়িত্বে এই ওয়াকাফের সমস্ত সম্পত্তি দেখবালের দায়িত্ব সম্পত্তি দানকারী মালিকানা থেকে যে দান করবে আল্লাহর রাস্তে তার মালিকানা থেকে সরে সরে যাবে কিন্তু এই ওয়াকাফ সম্পত্তি দেখ দেখভাল থেকে সে সরবে না এবং ওয়াক করা সম্পত্তি বিক্রি বা উত্তরিকার সূত্রে হস্তান্তর করা যাবে না সম্পত্তিটি একটি ট্রাস্টের মাধ্যমে পরিচালিত হয় ওয়াফকারীকে ওয়াকিফ বলা হয় আর ট্রাস্টের ব্যবস্থাপককে মুতোয়াল্লি বলা হয় দিন পর্যন্ত গোটা ভারত জুড়ে এই ওয়াক সম্পত্তি মুতোয়াল্লির মধ্য দিয়ে পরিচালনা হয়ে আসছে আপনি বলতে পারেন ওয়াক সম্পত্তির অনেক অর্থ রদ হয়েছে অনেক অর্থ এদিক ওদিক হয়েছে বলতো একশোবার বলতে পারেন কিন্তু অক সম্পত্তির অর্থ তসনস হয়েছে বলে ওই সিস্টেমটাই বদলে দেবেন এটা কোনো দিন মানা যায় না তাহলে বলেন না কত মন্ত্রী কত কিছু তাদের দায়িত্ব থেকে অর্থ তসরূপ করে তাহলে ওই বন্ধ করে দেবেন আমরা গত দু বছর আগে দেখেছি অল ইন্ডিয়া ব্যাপী নিট পরীক্ষায় হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে নিট পরীক্ষায় হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি একবার পর্যন্ত পার্লামেন্টে কোনো আলোচনা হয়নি রাফায়েল ভারতবর্ষের গত পাঁচ বছর কম বেশি আগে রাফায়েল কিনা নিয়ে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে তারপরে আইন আলা গেল যে এই নিয়ে দ্বিতীয়বার আর প্রশ্ন করা হবে না অবাক হয়ে যায় আমরা এগুলো আমরা ভাবলে সত্যি অবাক হয় যে কারা সমাজে অশান্তি করছে আর কারাই সে সমাজের অশান্তির ভাগ পাচ্ছে কে সমাজে দাঙ্গা লাগাচ্ছে আর কার ওপরে সে এই স্টামটা পরে যাচ্ছে আজকে মাথায় টপি দিয়ে ট্রেনে বাসে ঘুরলে বাংলার কিছু যুবক কিছু যুবতীর মনে এমন নোংরা বিষ শুকিয়ে দেওয়া হয়েছে আমাদের দিকে যেন নোংরা চিন্তায় তারা থাকাচ্ছে কেন কেন আমাদের করে নোংরা ভাবে দেখছেন কেন আমাদের দিকে নোংরা চিন্তায় দেখছেন আমরা দেখেছি গতকাল থেকে সোশ্যাল সাইটে এমন একটা প্রচার হচ্ছে গতকালকে কলকাতায় সবাই যাওয়ার সময় একটা গাড়ি থেকে নাকি বন্দুক দেখিয়েছিল যদি দেখিয়ে থাকে অন্যায় হয়েছে সেখানে কিছু যুবক চড়াও হয়েছে গাড়ি ভাঙচুর করেছে কিন্তু আমার জানার ইচ্ছা সেখানে তো প্রশাসন ছিল সেখানে তো প্রশাসন প্রেজেন্ট সেই বিষয় কি প্রশাসনে হস্তক্ষেপ করা উচিত ছিল না সেই বিষয়টা কি প্রশাসনে দেখা ঠিক ছিল না যখন এত বড় একটা আপত্তিজনক অবস্থা তৈরি হলো প্রশাসন ভাইদের তো উচিত ছিল গাড়িটাকে মানে আটকে দিয়ে লোকগুলিকে থানায় নিয়ে গিয়ে বিষয়টা কি সেই গাড়িটাকে কোন চিন্তায় ছেড়ে দেওয়া হলো আজকে এই ছেড়ে দেওয়ার কারণে সোশ্যাল সাইটে এক শ্রেণীর মানুষ মুসলমানদেরকে দেখ নোংরাভাবে আক্রমণ করছে কেন কেন এগুলি করা হচ্ছে আমরা দেখেছিলাম গত কয়েক মাস আগে দিল্লিতে একজন আঠারো বছরের বাচ্চা ছেলেকে প্রায় কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার গরক্ষ কমিটির নামে দাঙ্গাকারীরা ছুটিয়ে ছুটিয়ে নিয়ে গে একটা সারা বছরের ছেলেকে গাড়ির মধ্যে গুলি করে হত্যা করা হয়েছে পরে যখন জিজ্ঞাসা করা হলো তাদের জবাব ছিল আমরা মনে করেছি মুসলমান লচ্চা লাগে না আপনাদের মুসলমান হলে মানতে হওয়ার মুসলমান হলে হত্যা করতে হয় মুসলমান হলে গুলি করতে হয় কি মানুষ কারণে তৈরি হয়েছে আপনাদের একটাই কারণ তৈরি হয়ে যায় নোংরা সরকারের কিছু নেতাদের নোংরা ভাষণের জন্য তাই আমরা আজকে অঙ্গীভুক্ত হব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা একে অপরের সমস্ত অসুবিধায় পাশে দাঁড়িয়ে তীব্র থেকে কঠিন তীব্র আন্দোলন তৈরি করব। আবার আমি আপনাদের কাছে বলবো কোনো দিন ভাববে না ওয়াকাফের আন্দোলন শুধু মুসলমানের আন্দোলন হেরে গেলেন আপনি এই মানসিকতা আমি আন্দোলনে নামিনি আমি আন্দোলন নেমেছি ওয়াকাফের আন্দোলন ভারতবর্ষের আন্দোলন এই মানসিকতা তৈরি করেন কেন ওয়াকফ শুধু মুসলমানের নয় এই ওয়াকাফের জায়গায় আমার অনেক হিন্দু ভাইরা উপকৃত হচ্ছে তার সাথে সাথে আমার ভাই যেটা বলছিলেন এর পরের চিন্তা এদের দেবত্ব সম্পত্তি যেটা হিন্দু ভাইদের খ্রিস্টান ভাইদের সম্পত্তি আছে গির্জা শিখ ভাইদের আছে গুরুদুয়ার সব সম্পত্তিগুলো এই ছাপ্পান্ন ইঞ্চি সেনা হাম তো ফকির আদমি হে ঝোলা লেকে ভাগ হাম তো ফকির হে ফকির আগে থেকে সম্মাল বিদেশে পাচার করে দিচ্ছে বিজয় মালিয়া নীলম মোদী অনিল মোদী এই সমস্ত চেলাগুলোকে দিয়ে হাজার হাজার কোটি টাকা সম্পত্তি আগে থেকে বিদেশে পাচার করে দিচ্ছে কেন এই জানে যেদিন আমার গদি উল্টাবে একটা মুহূর্ত মতন আমার অবস্থা থাকবে না পাল্টে পার্লামেন্টের মতন জায়গায় পায়ের ওই পরে আমরা ওটার পায়ে থাকবে না হাতে উঠে যাবে জনগণের সাথে জানেও ভালো করে আজকে অবাক আমাদের কোন সম্পত্তির ওপর হস্তক্ষেপ করতে চাইছে ভারতের মোট সম্পত্তি হল নাইন পয়েন্ট ফোর লক্ষ একর নিয়ন্ত্রণ ও পরিচালনা করে যার আনুমানিক মূল্য ওয়ান পয়েন্ট টু লক্ষ কোটি ওয়ান পয়েন্ট টু লক্ষ কোটি ভারতবর্ষের যে অকাফাতে তার সম্পত্তির দাম এত যেটা ভারতবর্ষের তৃতীয় বৃহত্তম সম্পত্তির মালিক হলো ওয়াকাফ রেল এবং ডিফেন্সের পরে তৃতীয় হচ্ছে ওয়াকাফের সম্পত্তি পশ্চিমবাংলায় প্রায় আশি থেকে বিরাশি হাজার একর সম্পত্তি পশ্চিম বাংলায় ওয়াক সম্পত্তি আছে আজকে আমরা কিছু কিছু ভাই বলছে ওয়াকাফ এটা বন্ধ করে দেওয়া হোক এটা কোথা থেকে এলো আমি গতকাল রাতে হিস্টোরি দেখতে গিয়ে পেলাম ওয়াক প্রথমে হয়তো দিল্লি সালতানাতের প্রথম যুগ থেকে শুরু হয় যখন সুলতান মহিজুদ্দিনে মহিজুদ্দিন শামস ক্ষমতা চলছে তখন থেকে ওয়াক এইটা শুরু হয়েছে উনিশ শতকের শেষের দিকে ব্রিটিশ আতত্যকালে লন্ডনের কাউন্সিলে পৌঁছনে একটি ওয়াক সম্পত্তি নিয়ে বিরোধের পর ভারতে ওয়াক বিলুপ্তির আহ্বান জানিয়ে একটি আন্দোলন শুরু হয় মামলার শুনানিকারী চার ব্রিটিশ বিচারক ওয়াককে সবচেয়ে খারাপ ও সবচেয়ে ক্ষতিকারক ধরনের একটি স্থায়ী ব্যবস্থা হিসাবে নিন্দা করেছে এবং এটিকে অবৈধ ঘোষণা করে তবে আমার ভারতবর্ষে এই সিদ্ধান্ত গৃহীত হয়নি এবং উনিশশো সালে মুসলিম ওয়াক বৈধকরণ আইন ওয়াক প্রতিষ্ঠানকে সংরক্ষণ করে তারপর থেকে ওয়াক বিলুপ্ত করার আর কোনো প্রতি প্রচেষ্টা করা হয়নি স্বাধীনতার পর উনিশশো সালে আইন পাশ হলে উনিশশো সালে আইন সম্মত সংস্থা সেন্ট্রাল ওয়াক কাউন্সিল অফ ইন্ডিয়া প্রতিষ্ঠা হয় সেই প্রতিষ্ঠার মধ্য দিয়ে আজও পর্যন্ত ভারতবর্ষে এই ওয়াক চলে আসছে দু সালে সংশোধনীয় ওয়াক ব্যবস্থাপনাকে আরো দক্ষ স্বচ্ছ করার জন্য দু সালে আইনের কিছু বিধান সংশোধন করা হয়েছিল কিন্তু কোনো সময় ওয়াকফের মূল বিধান পরিবর্তন করা হয়নি কিন্তু আজকে আমরা দেখছি ওয়াকফের এই আইন পরিবর্তনের নামে পুরো ওয়াকফের সিস্টেমটাকে বদলে দিয়ে আমাদের হাত থেকে তাদের হাতে ক্ষমতা নিতে চাইছে কেন আমাদের মুরব্বীদের রক্ত করা পয়সা দিয়ে সম্পত্তি কিনে আল্লাহকে খুশি করার জন্য ইসলাম বাঁচাবার জন্য মসজিদ মাদ্রাসা খানকা কবরস্থান ঈদগা বাঁচাবার জন্য যে সম্পত্তি আল্লাহ রাস্তায় বাই করেছে আল্লাহ রাস্তায় বাইক হলো সম্পত্তি এই জালেম এই বড় বড়তা এই ইগোশরাগুলো আমাদের হাত থেকে ছিনিয়ে নেয় তাদের ইচ্ছা মতন ব্যবহার করার জন্য তারা ছিনিয়ে নিতে চাইছে শরীরে এক ফোঁটা রক্ত থাকতে ঈমানে মুসলমান ভারত মুসলমান ভারত মানুষ এই কেন্দ্রীয় সরকারের আইন মানচিনো মানচিনো আমরা! মানছি না মানবো না বাতিল করো বাতিল করো তাই আমি আর আপনাদের কাছে বেশি সময় লোব না অল্প সময়ের মধ্যে আমি আমার বক্তব্য শেষের দিকে আগিয়ে দেব তাই আপনাদের কাছে একটাই অনুরোধ আপনারা আমাদের পাশে থাকেন আগামী দিন আমাদের অনেক পথ বাকি আছে গতকাল আমরা সুপ্রিম কোর্টে লয়ারের সাথে ফোনে কথা বলছিলাম পুরফুরা দরবার শরীফের সমস্ত পীরজাদা ভাইদের তরফ থেকে উনি আমাদের বললে হজুর আপনাদের আধার কার্ডটা পাঠিয়ে দেন আমি সুপ্রিম কোর্টে আপনাদের দরবার শরীফের এ দিয়ে আমরা কেস জমা দিয়ে দিচ্ছি ষোলো তারিখে শোনানি হবে যদি আপনারা পারেন দু চারজন আসেন তার পরের ডেট যখন পর তখন আপনারা আসতে পারেন ইতিমধ্যে আমাদের সমস্ত পীরজাদা ভাইদের তরফ থেকে কয়েকজনকে দায়িত্ব দেওয়া হয়েছে তাঁরা এই বিষয়টা দেখছেন এবং শুধু আমরা এই করে বসে নাই এক শ্রেণীর মানুষ আছে নেটে এসে দুর্নাম বদনাম করারটা তাদের কাজ ফুরফুরা শরীফ কী করলো ফুরফুরা শরীফ কী করলো এই মানুষের কথা আমি মনে করি ঠিক না ফুরফুরা শরীফ তারও ইমানই দায়িত্ব আছে আপনি যে মুসলমান ভাবলে ফুরফুরা শরীফে হুজুর কোনো কিন্তু বেঈমান না তারাও মুসলমান তাই এই পরিস্থিতিতে এই সমস্ত লেখালেখিগুলো বন্ধ করে আমার মনে হয় এগুলো লেখা বর্তমান সময় সন্ধিক্ষণে ঠিক আপনার উচিত হচ্ছে না যখন সমস্ত মানুষ দল মত শেষে মাঝহাব বিভেদ ভুলে গিয়ে যখন এক জায়গায় এসে দাঁড়িয়েছে সেই সময় আপনার এই একটা ছোট্ট কমেন্ট কিন্তু ওম্মার মধ্যে অনেকটা অশান্তি ধরিয়ে দিচ্ছে তাই আশাবাদী এগুলো করা বন্ধ করো আজকে শুধু জামান রহমাতুল্লা আলাকে ভালোবাসার মানুষ তো এসেছেন এসেছেন ওনাকে সবাই ভালোবাসে তারপরও অন্য জামাতের সঙ্গে অনেক দলের সঙ্গে সম্পর্কযুক্ত মেন দায়িত্বপ্রাপ্ত অনেক ব্যক্তি এসেছে একটাই কারণ এটা আমাদের ইমানই কর্তব্য আমি আমার আঁকি দায় মজবুত আমি আমার আঁকি মজবুত থেকে সব আমরা কিন্তু এক স্টেজে চলে এসেছি এক ময়দানে এসে একটাই কারণ এই ওয়াক বিল আমাদের আইন বাতিল করতেই হবে একটাই আওয়াজ আমাদের একটাই স্লোগান তাই সেই স্লোগানকে আমরা সামনে রেখে মাথায় রেখে আগামী দিন আমাদের যে কর্মসূচি ছাব্বিশ তারিখে পরে গোটা বাংলার মুসলিম উম্মা নেতৃত্ব জানা আছেন যে কর্মসূচির দায়িত্ব ডাক দেবেন সেই কর্মসূচির দিকে আমরা এগিয়ে যাবো আর আমাদের ইতিমধ্যে কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের এবং রাষ্ট্রপতি এই সমস্ত ব্যক্তিদের কাছে এবং সুপ্রিম কোর্টের যে কথা চিফ জাস্টিস আছে সকলের কাছে দরবার শরীফের পক্ষ থেকে ভারতের আইন ভারতের সংবিধান যেমক অধিকার দিচ্ছে এবং এই আইন যে সংবিধান বিরোধী তৈরি হয়েছে সেই ধারাগুলো তুলে আমরা একটা মেল সিস্টেম চিঠির মধ্য দিয়ে আমরা তাদের কাছে এদের মধ্যে আমাদের মেল করার জন্য প্রসেসিং রেডি হচ্ছে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আমাদের সেখানে পাঠিয়ে দেবো যেটা আমাদের ইমানই কর্তব্য আমি দায়িত্ব তাই আপনারা আন্দোলনে এসেছেন আমি আর দীর্ঘায় করব না আসরের নামাজ আমাদের বাকি আছে আমি ছেড়ে দেবো অল্প দু একটা কথা খালি বলবো যে কথাগুলি হলো যে আপনারা আন্দোলন করেন হিন্দু মুসলমান দরিদ্র আজিবাসী পাঞ্জাবি গুজরাটি মারাঠি শিখ বৈদ্য জৈন সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের আন্দোলন কোনো সম্প্রদায়কে দুঃখ দিয়া না কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে না এবং অন্য সম্প্রদায় ভাই বোনদের কাছে আমার করজন অনুরোধ আপনারা ভাববেন এই আন্দোলন আপনাদের বিরুদ্ধে আপনারা আমাদের পাশে থাকেন আমরা আপনাদের পাশে আছি একে অপরের কাঁধে কাঁধ মেরিয়ে আমাদের আন্দোলনকে আমরা সুন্দর করে আগিয়ে নিয়ে যাব সাথে সাথে রাস্তাঘাটে বিশৃঙ্খলা করবেন না রাস্তাঘাটে যেমন শান্তভাবে এসেছেন শান্তভাবে যাবেন আর আমাদের আগামী দিন এই সহ বিভিন্ন জায়গায় কর্মসূচি আমাদের হবে আর যেখানে ওয়াকাফ্রি আলোচনা হবে আশাবাদী আপনাদের কাছে ইমানি জায়গায় দাঁড়িয়ে এমানই দায়িত্ব মনে করে যেই ডাকুক ওয়াক এই বিষয়ে আলোচনা করলে যেই ব্যক্তি দেখবেন না বিষয় দেখবেন সেখানে একটু হাজির দেবার চেষ্টা করবেন এই আশা আপনাদের সকলের কাছে দেখে আল্লাহ মাদের করে কবুল করেন আল্লাহ আমাদের ভারতবর্ষে ভাতৃত্ব অটু রাখেন সমস্ত সম্প্রদায়ের মানুষকে আল্লাহ কাঁধে কাঁধ মিলিয়ে সম্প্রীতি ভালোবাসা মেলবন্ধন আল্লাহ চলাফিরা তফফি দেন আল্লাহ কবুল করেন আল্লাহ আল্লাহ আমিন আল্লাহ